আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। স্বাগত জানাচ্ছি Edulake BD ট্রিক্সের নতুন একটি ভিডিওতে। আমি রয়েছি তোমাদের সাথে মোহাম্মদ মেহেদী হাসান ইমন। আজকে গুণের এমন একটি ট্রিক্স নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি যেটি কিনা আমার বিশ্বাস তোমরা আগে কখনোই দেখোনি। তাহলে চলো আমরা শুরু করি আজকের ম্যাজিকটি। সেটি হচ্ছে 2 সেকেন্ডে গুণের উত্তর। আমরা এরকম অঙ্ক কম বেশি সকলেই দেখে থাকি, কিন্তু এই অঙ্কটি ক্যালকুলেটর ছাড়া যদি আমরা সমাধান করতে হয় আমাদের অনেক সময় লেগে যাবে। কিন্তু যদি আমরা এই ট্রিক্সটি ফলো করি তাহলে আমরা শুধুমাত্র 2 সেকেন্ডে আমাদের এই কাঙ্ক্ষিত ফলাফলটি আমরা বের করতে পারবো। তাহলে কিভাবে দেখো, আমি এই মাত্র তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি এটা 2 সেকেন্ডে তোমাদের সামনে উত্তর দিয়ে দিচ্ছি। এটার উত্তর হবে 12 16। ঠিক আছে, এখন তোমরা এখানে একটা করে দেখতে পারো, 38 হচ্ছে 32, 8 দুগুণে 16 6, হাতে রইল 1, 3 দুগুণে 6 একে 7, তারপর 3 8 24 4, বাকি থাকলো 2, 3 3 9 2 11। দেখো 6 6, 7 4 11 1, হাতে রইল 1, 2 আর হচ্ছে 1। দেখো আমাদের অ্যান্সারটা কিন্তু হুবহু মিলে গিয়েছে। এখন এটা কিভাবে হয়েছে আমি তোমাদের সাথে একটু শেয়ার করবো। এখন থেকে তুমিও চাইলে মাত্র 2 সেকেন্ডে আমার মতো উত্তরটি বলে দিতে পারবা। দেখো এরকম অঙ্ক যখন থাকবে তখন তোমরা এই যে এই প্রথম অঙ্কটা যা থাকবে তার সাথে 1 যোগ করবা, অর্থাৎ এখানে রয়েছে 3, 3-এর সাথে তুমি যোগ করবা 1, তাহলে 3-এর সাথে 1 যোগ করলে হচ্ছে কত, 3 আর 1 4, তাহলে হচ্ছে 4 আর এই 3 এই সংখ্যাটা দিয়ে গুণ করবা, তাহলে 4 আর 3 গুণ করলে হয় 3 4 12। তারপরটা একদমই সিম্পল, সেটা হচ্ছে পরের সংখ্যাটার পরের সংখ্যাটা গুণ করে দিবা, 3 7 21, তোমার অ্যান্সার কমপ্লিট। অর্থাৎ 33 আর 37 হচ্ছে 1221। এখন আমরা এটা করে দেখবো আসলে আমাদের এই অ্যান্সারটা কি সঠিক কিনা। উপরে হচ্ছে 33 আর হচ্ছে 37। দেখো 3 7 21-এর 1, হাতে রইল 2, 3 7 21 আর 2 23, গুণ হচ্ছে 3 3 9 আর হচ্ছে 3 3 9। দেখো 1-এর 1, 9 3 12, 12-এর 2, হাতে থাকলো 1, 9 2 11 2 12। দেখো তোমার অ্যান্সারটা কিন্তু মিলে গেছে 1221। এই অ্যান্সারটা দেখার পরেই তোমরা কিন্তু হুট করে ভিডিওটা কেটে দিয়ে তোমরা নিজেরা নিজেরা করতে যাও না, কারণ করতে গেলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। কারণ আরেকটি ছোট্ট ট্রিক্স রয়েছে, সেটি আমি ভিডিও শেষে বলে দিব। তো তোমরা যদি এটা শিখতে চাও তাহলে একটু ভিডিওটা ধৈর্য সহকারে পুরোটা দেখো। এখন যদি তোমরা করতে যাও তাহলে কিন্তু তোমাদের অ্যান্সারটা মিলবে না। কেন মিলবে না এবং মিলবে কি করলে সেটা আমি তোমাদের ভিডিও শেষ পর্যায়ে বলে দিব। তোমরা আশা করছি ভিডিওটি ধৈর্য সহকারে দেখো। এরপর আমরা এই রিলেটেড আরও কয়েকটা অঙ্ক করে দেখি আমাদের অঙ্কগুলো মিলে কিনা। যেমন এখানে লিখলাম 42 গুণ 48, 4 আর 1 5, 4 5 20, আর হচ্ছে 8 দুগুণে 16। এরপরে আমরা এই রিলেটেড আরও কতগুলো অঙ্ক করে দেখি আমাদের অঙ্কগুলো মিলে কিনা। যেমন 63 গুণ 67। দেখো ছয়ের সাথে 1 যোগ করলে কত হয়? ছয় একে সাত, ছয় সাতা 42, তারপর হচ্ছে আমাদের এই 3 সাতা 21। তোমার অ্যান্সার কমপ্লিট। তারপরে আমরা যদি আরও করি, আরও কয়েকটা যদি রিহার্সেল করি, তাহলে দেখো 93 গুণ 97, তাহলে দেখো নয়ের পরে হচ্ছে কত? নয়ের পরের সংখ্যাটা হচ্ছে কত? নয়ের সাথে 1 যোগ করলে হচ্ছে 10, 9 দশে 90, তারপর হচ্ছে তোমাদের এই 3 সাতা 21, তোমার অ্যান্সার কমপ্লিট। কিন্তু এই অঙ্কগুলো এইভাবে করার জন্য দুইটি মাত্র শর্ত প্রযোজ্য। এক নম্বর শর্ত হচ্ছে তোমরা যে দুইটা সংখ্যা নিবা সেই অঙ্কগুলোর মধ্যে প্রথম যে অঙ্কটা রয়েছে প্রত্যেকটা অঙ্ক সমান হইতে হবে। যেমন দেখো এইটাও 3, এইটাও 3, এইটাও 3, এইটাও 3, এটা 4, এটা 4, এটা 6, এটা 6, এটা 9, এটা 9, এটা 8, এটা 8। যেমন ধরো আমি নিলাম এখানে হচ্ছে 85 গুণ, তার সাথে গুণ দিব কত? এখন দেখো প্রথমটা তো মিলছে, তাহলে প্রথমটা আমরা এইখানে যে সংখ্যাটা নিব প্রথমটা হচ্ছে 8, তাই আমরা দিলাম 8। দ্বিতীয় শর্ত হচ্ছে পরের যে সংখ্যাটা নিব তার সাথে কত যোগ করলে 10 হবে সেই সংখ্যাটা আমরা একটু মনে মনে হিসাব করে নিব। যেমন এখানে 5-এর সাথে আর কত যোগ করলে 5 হবে, যেমন দেখো 5-এর সাথে আরও যদি 5 যোগ করি তাহলে আমাদের সংখ্যা হবে 10। এখন দেখো এটা আমরা কিভাবে করে ফেলি, 8-এর সাথে 1 যোগ করলে হচ্ছে 9, 8 নং 72, আর হচ্ছে 5 পাঁচা 25। এটার অ্যান্সার হচ্ছে এইটা। যখন অঙ্কগুলো সমাধান করতে যাবা তখন তোমরা একটু এই দুইটা শর্ত খেয়াল করবা। প্রথম শর্তটা হচ্ছে এই সংখ্যা আর এই সংখ্যা মিল আছে কিনা এবং এই দুইটা অঙ্ক যোগ করলে 10 হয় কিনা। যেমন দেখো এখানে 4 4 ঠিক আছে, এই যে 8 আর 2 যোগ করলে হচ্ছে 10, এরপর হচ্ছে 6 6, 7 আর 3 যোগ করলে হচ্ছে 10, 9 9, তারপর 7 3 10 যোগ করলে হচ্ছে 10, 8 8, 8 8 এবং 8 আর 2 যোগ করলে হচ্ছে 10। এইভাবে তোমরা যখন অঙ্কগুলো করবা তখন অঙ্কগুলো করার সময় তোমরা একটু খেয়াল করবা যে এই দুইটা শর্ত কি এই অঙ্কটার মধ্যে রয়েছে কিনা। যদি এই দুইটা শর্ত থাকে তাহলে তোমরা এই নিয়ম অঙ্কগুলো 2 সেকেন্ডের মাধ্যমে উত্তর দিতে পারবা।